তো ই থাকলে বেশি পারত না, কোনো অনেক গেলে আমরা বামে ঘুরাইতাম, এক লাগাইলাম অন ফোকাসটা হইলে পাও ও ধরুন গাড়ির আগে চালাইছি, স্টিয়ারিং লাগছে না, ও চললো, ও ক্লাস করলাম আবার অন গতি পারতো না, আমরা সামনে গিয়ে বামে যেতাম না। আপনি আমার হাতে দিকে খেয়াল রাখবা খুব বেশি, মনে করেন আমরা দেশে এক লাগান, আপনি জেলা চালাইন ইলা আমরা দেশে চলবো, তো বাইরের দেশেও ইলা চলতো না, হাত ক্রস হইলেই শেষ। অনন্ত থেকে আমরা বামে যাই, সেন্ট্রাল মিরর দেখলাম, বামরটা দেখলাম। আর এখানে কিন্তু সিট বেল্ট অবশ্যই লাগাইবা, আমার তো সিট বেল্ট টিকে না কোনো গাড়ির। ও ধরুন ও আছেন, ও নিয়ে ও ধরুন ইজি হয়েছে না, আহামরি কিচ্ছু নাই, কিন্তু প্রথমত টান দিচ্ছি, ও আবার ও হচ্ছে, আবার ও ধরুন মিডিল সেন্টার সবসময় আমার আছে ওপেন, ইয়াত গিয়া ইলা কোনো সময় ক্রস হন না, ও আছেন ও থেকে ও এখানে আত্রে আপনি যদি ইলা গিয়া খাবলা মারি আনুন এগুলো ঘুরাইতে পারত না, সামনে গিয়ে আরো টার্নিং আছে ওগুলা দেখাই। আত্রে যত বেশি ছাড়বা তত বেশি আপনার আছে মানে একবারে ইজি মনে হইব আত্রে ছাড়লে, আর যদি বেশি মুঠ করে ধরুন তাহলে এটা কঠিন হইব। আর আপনার দেশে একটু ঝামেলা লাগার কারণ হইলো স্টার্টিং বামে চললাম না ডাইনে, চললাম বামে, ও নয় ফল্ট, মানে ও জায়গার মাঝে একটু কষ্ট এক্সপিরিয়েন্সটারে একটু বেশি কাজে লাগান লাগে। যদি ড্রাইভার খুব পুরাতন হয় হইলেও তারপরে যদি ও গাড়ি চালাতে দুটো হঠাৎ ফয়লা তানও বেড়া লাগবে, এটা নিশ্চিত না। সবসময় তো একদিকে চালাই অভ্যাস, ওখান চালাই আমার একদিকে, অন থেকে ডাইনে বামে যেতাম ওদন আটটা একটু নিচে নামছে, অন থেকে ও ঘুরাইলাম শেষ। আবার সারিলেও এটা সোজা, অন থেকে ডাইনে যেতাম ওদন ও হাতের নিচে নামাইছি, নিচে নামাইয়া ও আর ঘুরানিও লাগছে না, ও আর একবার সোজা
তারা মুখ দিলেও এটা তুমি
হ্যাঁ তা ধরি। যদি এই হাত ক্রস করিয়া গেলে আর ঘুরানি শেপ মিলত না। দুইটা এল টার্নিং আমি লইয়া দেবো, 3 নম্বর এল টার্নিং আপনি করবা চালাইবা।
এটা নিয়ে বলতে।
এল মানে গিয়াও ডাইনে গিয়াও বামে ডাইরেক্ট, you হইলে না বলে একটু ইউ টাইপের থাকে, এল হইলে গিয়া মানে সামনে গিয়া ডাইরেক্ট লাগেছে, এল জেলা এল সোজা গিয়া ভরা লাগিল না, অন্য এল হইলে গিয়ে সামনে গিয়া যদি ডাইনে বামে ডাইরেক্ট একবারে ডিরেক্ট টার্নিং হয়ে যায়, আর কোনো পয়েন্ট মানে লম্বা গোল টাইপের না হয়, এগুলো এল টার্নিং। এল টার্নিং গুলোর মাঝে খুব স্মুথলি যেত গাড়ি, দেখ যাওয়ার লাগে সিস্টেম কিন্তু আমি দেখাই। যেমন দেখো ও যে টার্নিংটা এটা একটু ইউ টাইপের টার্নিং, ও দেখুন গোটা অনেকটা সোজা, ওটার মাঝে আমি কি করলাম, ও ডাইনাত নিচে নামাইয়া ও দিয়া ও দিয়ে ও টান দিছে, আবার ও তাইছে জায়গা, আবার ও সিস্টেম সেরে ও নিচে নামাইয়া ও।
ওদন দুই হাত আমার কই আছে স্টিয়ারিং ওদন গাড়ি সারি দিছি, হেতা সোজা। এগুলা হলো ইউ টাইপের টার্নিং। ওই সামনের যে টার্নিংটা আছে এটা হলো এল টাইপের টার্নিং। এল টার্নিং যদি হয় টান দেই, দেই ওটা এনে সিগন্যাল দিলাম। মুরব্বীর বয়সে আর সাইকেলে গেছে না, হ্যাঁ গেছে না, গেছে না। ও গেলাম এক নম্বর ওদন, এটা হলো এল টার্নিং। এল টার্নিং হলো ও থাকি ও ওদন নিচে থাকি উপরে থাকি যদি ঘুরাইন তো হইতো না। ছাড়ি দিলাম, তার অটোমেটিক সোজা ওটা দিলাম। আপনি অন্ধাই ঘুরাইন তো অল্প ঘুরাইও আবার ঘুরাইলে আওতা করা লাগবে। সামনে দেওয়ার জন্য আপনি জেলা ঘুরেন নলা ঘুরাইলে কিলা বেড়াচেরা লাগে, আর আমি ঘুরানলে কি আমার যে স্টাইল করি এটা কেমনে আপনি জেলা করুন অন্তাকি আপনি জেলা ঘুরেন কয়েকবার ঝামেলা আমি জেলা করি একটা নে হয়ে যায়। অন্তাকি আবার বামে আমি জেলা ঘুরাই আপনার যেটা দেখাইছি তখন ও একটা নে শেষ। বুঝে বুঝছেন? টেস্ট লইলাই তোরা নাই ওকে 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 দেখি দেখি না। আর আপনি জেলা ঘুরে নিচ্ছেন এগুলা আমরা দেশে চলবো, কিনে গেলে তা চলতো না, বেড়াচেরা করবো বেশি। চালাই আবার ক্লাচ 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 কোন থেকে ইন্ডিকেটর দিন পাবে, ব্রেক ডাইনাতে ইউজ হবে। ঘুরেন বামাতে নেন, টান মারি নেন। ওজন ওজন ছোট ছোট দিকে ওজন গাড়ি গেছে কই, ওজন বাম সাইডে কত জায়গা রয়েছে, এটা ট্রাকর জায়গা রয়ে গেছে। ঘুরেন বেশ করে, শরমাইন না জানো, টেকা লাগতো না। ঘুরেন ডাইনে, মনে করেন টেকা লাগা লাগবো, লম্বা টানে ঘুরেন ঘুরেন। আমি অন্য দেখাইলাম আপনারে। বামে লম্বা টানে, লম্বা টান হইতো দেন এই যে সোজা দেন টান দেন। এর মাঝে ওই যে টার্নিং লইছেন এটা যখন দিবা না, না না, এর মাঝে টার্নিং লইছেন এটা আপনার রং হইছে না, টার্নিং লওয়া হইছে নি, মানে গাড়ি গেছে কি অন্য সাইডে, অন্য গিয়ে পয়লা হইলো মুখে উবা নেই, ক্লাচ পুরা বামে লইন, বামে লইন আরো ফুয়া বহুত সাইডে দিয়ে যা, তারপর আপনার তার উপরে দিয়ে রাখি। ও বামাত নিচে নামাই, নিচে নামাই ও তুলুন, ডাইনে তুলুন, বামাত দিয়ে ডাইনে তুলতা হ্যালো, ডাইনও বাই না নি তে।
মোবাইল
ও ও টান দিন, লম্বা হওয়ার দিক ঘুরাইন এখন। ও ঘুরাইন, ও ভেরি গুড হইছে। ও ক্লাচ, ক্লাচ, ও ওখানে আইছে আবার, যাইন চালাই। সেম সিস্টেম, ও যেটা কইছে ও সেম সিস্টেম রাখবা। টান দেন, টান দেন, টান দেন। ক্লাচ দুই, দুই, বামে, বামে, ক্লাচ ব্রেক, ডাইনে আবার বামে, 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 ক্লাচ, বাম হাতটা নিচে নামবো, ও পাঁচ থেকে ঘুরবো, আর হওয়াত 12 তাইব। ও নেন, লম্বা টান হইব, লম্বা টান, ও ও ওকে, লই নাই নে, ডাইনে লই, ডাইনে, ও ব্যাস। 12 গেলে শেষ, আবার গুড়িয়া 7 নামতো, 5 নামতো, 12 গেলে শেষ। ধরার নিয়ম হইলো 10 আর 2, গড়ি 10 আর 2 ওলা ধরা, ডাইনে, ডাইনে। কাছে গিয়া মুভমেন্ট করার দরকার না তো, আগে থেকে 12 ক্লাচ করুন, ক্লাচ ডাইনে, ও আর না বেশি গেছি, নিচের হাত 6-এর বাইরে দিত না, 6 গেলে সর্বোচ্চ। আস্তে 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 বামে যাব, বামে যাব, না না বামে সিগন্যাল দিন, বামে সিগন্যাল, ক্লাচ করুন, ক্লাচ, ডাইনাতে নিচে নামবো, ও কোন থেকে নামবো, ও হয়, ও ও যাই স্পিড দিন, বামে লুন, ডাইনে আবার ডাইনে, ও আবার ক্লাচ, ক্লাচ, আর কই যাইতে, বামে লুন, রিক্সা না উল্টা সাইডে, তার উপরে উঠে যেটা, আবার ক্লাচ করুন, অন থেকে ডাইনে যাই, বেশি গেছে, অনেকবার দিয়ে একটা কার আইলে কিলা গেল অনেক, রিক্সাও বালা কিলা যাইতো।
স্টিয়ারিং একটু বড় মনে হয় আমরা থাকি এক সমান না ম্যাডাম।
স্পিড দেন, স্পিড দেন, হ্যালো স্টার্ট দেন, এবার সেই লাভ নাই তো, স্টার্ট দেন, কুইক ফাস্ট, সারন সাবি সারন, আবার দেন স্টার্ট, সারন, বামে লুন, এক লাগাই, কিন্তু আওয়াটা আপনার রং আইছুন, দেন স্পিড দেন, মাথা একটু উপরে তুলুন, তে ও হলুন বামে মাথা উপরে তুলুন, ও ক্লাচ করুন, বামে কমাইয়া ঘুরান স্টার্টিং, দেন ঘুরান ডাইনে, ডাইনে ঘুরান, বামে।
মানুষটা কিতা থাকে
আপনি যেহেতু অত বড় ইয়া বামে লইন আরো, আপনার মাথা উন্দা করুন না, মাথা উপরে তুলুন, ও তো হইছে, ও দেখা যায় না, দুই লাগান, দেন এটা এনে ক্লাচ ব্রেক, ব্রেক, বামে থাকবা, বামাতে উঠবো, বামাতে উঠবো, বামাতে উঠবো, স্পিডে বামে তখন যেন গাড়ি লিয়ে ঘুরে, আবার ক্লাচ, ক্লাচ, ও ভাই বামে। লাস্টের ঘুরাইনটা আপনার রং হয়েছে বেশি এনলে ভাই, সোজা রাস্তা উল্টা সাইডে একটা রাস্তা আছে, ক্লাচ করুন, বামে, বামে লোন। বাইরে বিশ্বাস করা বড় মুশকিল হয়ে গেছে। ও ভাই চাইছেন না একবারও, এক লাগান ক্লাচ পুরা দায়, ও যাই আবার ক্লাচ ডাইনে না নে ভাই, ওই ওই সোজা রাস্তা তো কইলাম আপনারে আগে, ঘুরেন আবার ক্লাচ। আমরা যেন যে এবার ফ্রান্স ড্রাইভিং ইনো ড্রাইভিং শিখে গেলে যে অন্য সব তাই গেলে বেলা কোনটা না, কিন্তু এক চান্স এক কথা কইব পরীক্ষা লয় সময়। ক্লাচ ডাইনে যাই, ক্লাচ সিগন্যাল দিছেন না, আপনি ভুল গেছেন, ওবা দিয়ে একটা গাড়ি এলে কি লাইলো না, হ্যাঁ হ্যাঁ আপনার বড় করে লইলে না, এই জায়গা যে খালি রাখলা ঘুরেন ডাইনে, জায়গা ছোট এর মাঝে আরো রাস্তা দখল করিয়া আইলা, মামেলন এটা তো হইল না। দুই দুই, হ্যালো বামে ক্লাচ, বামে টার্নিং হইলে রাস্তার ডাইনে চাপিয়া বামে টার্নিং হইব, যেমন লোন বামে খারা খার গিয়ে মারিতানি ভাই, বামে লোন না কিটা গেল বেচারা অন্য রাখিও শান্তি পান না আপনার লাগে। কোন থেকে বামে যাই বেটা হো অন্য সাইডে রাখিও শান্তি পান না, অন্য গিয়ে মারিতেছে এরা। ঘুরে স্পিড দিন, স্পিড, ওটাই নিল, ও ক্লাচ ক্লাচ ক্লাচ। কোনো সময় যদি গাড়ি গতি কন্ট্রোল হারাই যায়, তার অ্যাক্সেলেটার থাকার কোনো সুযোগ নাই, ক্লাচ করিয়া ব্রেক হইব, সামনে গিয়ে ডাইনে যাই, বামে চাপুন পয়লা, বামে চাপতা ওটার উপরে দিয়ে উঠে যারা ঘুরেন, এক লাগাই, এক লাগাইছুন, যাই আবার ক্লাচ, ও বামে চাইয়ে দেখুন, আর ঘুরেন নেন, আর ঘুরেন নেন। ও টার্নিং লোয়ার পরে আপনার রোড আপনার গাড়ি লইয়া থাকতে পারবে, বামে লোন আরো লোন। টার্নিং লোয়ার পরে আপনার রোড আপনার গাড়ি লইয়া থাকতে হবে, অন্য রোডে যেতে পারত না। দুই লাগায় দুই, যদি বেশি ঘুরান তে আর এরপর যদি গাড়ির গতি বেশি থাকে তে ফট করে অন্য রোডে যাইব কি, আর যদি গতি কম থাকে আর যদি আপনি বেশিও ঘুরান তারপরে গাড়ি অন্য রোডে যাইতো না। কত পয়সা মোটরসাইকেল ঠেলাইলে তো ইজ্জত শেষ।
ফলে মুখে গিয়ে উবাইবা, বামে চাপিয়ে উবাইবা, জান হর্ন দিন না, জান কোনো মানুষের কাছে হর্ন দেওয়া যেত না। বামে ক্লাচ করুন, ব্রেক করুন। না না, ও রাস্তা, ও রাস্তা এক লাগান, এক লাগান, যান স্পিড দিন, ক্লাচ চালান, স্পিড ঘুরান ডাইনে, আরো ঘুরান ডাইনে, ওগুলো রিক্সা দেখো, বামে যাইমু, ক্লাচ লম্বা টানে ঘুরেন ভাই, একটু কষ্ট করে লোকা, ও ঘুরেন লম্বা টানে, ওকে ওটাই নিলেন। স্টার্টিং এর ভিডিও কি একবারও মনে হয় দেখছেন না? ও রিসেন্ট যেটা আপলোড আছে, হয় ক্লাচ কোন দুই লাগে, ক্লাচ দুই, বামে বামে আবার ক্লাচ।
দেখছি ও যে অফিসে বইয়া
এই টেকনিক আমার ইউকে এর একজন টিচারে ফোন দিয়েছেন, সেলিম ভাই নাম, তাই না আমার ও টেকনিক পেয়েছেন যে আপনারা শিখাইলে মানুষের খাম হয়, আমরা বাঁকা জান বাঁচে, কিন্তু না না বামেলেন জান আমরা বাঁকা জান বাঁচে, বাট স্টারিং এগু আর গুড়ান এগু ফেস খাইলে খালি এটা অভ্যাসে পরিণত হয়। তো তাই না আমার ও সিস্টেম করেছে যে ও সিস্টেম করবা, তারা যান বাঁচবো। বামেলেন আর হেন গেলে ঘুরেন, বামে ঘুরেন না, বেশ করে লম্বা টানে, ও আবার ডাইনে। আর হিনো অনেক এক্সপেন্সিভ, পয়সাও বাঁচলো মানুষের, তাই না? তাই কইলে 19 বছর ধরে লন্ডন গাড়ি চালানো শিকাইরা, সামনে গিয়ে brake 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 আর ওখানে হইলে গিয়ে মুখেও পাইতো পয়লা, ও ভাই হ্যালো, এক লাগাইন, ওখান ডাইন বাম দেখুন, দেখে পরে যাইবা, যাইন যাইন ঘুরেন ডাইনে, আবার ক্লাচ।
পাইতাম
এমন ওকে আপনি বিদেশে আসুন অলরেডি, ওনার নিয়ম কানুন মানিয়া ও বামে লুন, বামে, ও আপনার বামে থাকার পরে যে সময় সুযোগ হয়েছে গাড়ি, ও গিয়ে স্পিড দিবা, তার গাড়ি আপনার লাইন আউট হইতো না। অন থেকে আবার আমরা ডাইনে যাইব, ডাইনে যাই দিলে পয়লা বামে ও মুখে উবাইব, যাই ও ক্লাস করুন, ব্রেক করুন, উবাইব মুখ উবাইয়া ও ডাইন বাম দেখিয়া ও যাই ডাইনে লুন, ঘুরেন ডাইনে বেশ করে, ঘুরেন, আবার ক্লাচ বামে, ও ভেরি গুড, যাই যাই সামনে গিয়ে বামে যাই, ও ক্লাচ করুন, না না ও বামে ক্লাচ করুন, ক্লাচ একটু ডাইনে লুন, লইয়া ও বামে লইবা, একটু লম্বা টানে যাইব, বামে মিরর দেখবা, সেন্ট্রাল মিরর দেখবা, দেন স্পিড দিন, ও আবার ক্লাচ করুন, ক্লাচ ও সোজা করুন, ও সোজা আস্তে আর নাতে
ও রিক্সা যাবা দিবা পড়া পড়ি
বামে। যান স্পিডে। দুই লাগে, দুই, গুড। বামে। আবার ক্লাচ, ব্রেক, বামে যাবি, ওখান থেকে বামে।
ও ভাই।
উবাইতো এক হইতো, গিয়ার এক হইতো। ডাইনে চাইয়ে দেখুন, যান যান স্পিডে, বামে বেশ করে, ও ডাইনে যান স্পিডে, ক্লাচ।